বিশালগড়ে ভুয়ো এমডি ডিগ্রিধারী ডাক্তারের চেম্বারে প্রশাসনিক হানা। ভুয়ো এমডি ডিগ্রি লাগিয়ে দিব্যি চিকিৎসা চালিয়ে যাচ্ছেন এক চিকিৎসক। নাম আশরাফুল উদ্দিন, পিতার নাম রুহুল আমিন, বাড়ি বিশালগড় গজারিয়ায়। ওই চিকিৎসকের দাবি, সে রাশিয়া থেকে এমবিবিএস পাশ করেছে এবং তার কাছে সমস্ত সার্টিফিকেটও আছে। সে যে প্রেসক্রিপশন ব্যবহার করেন তাতে লেখা এমডি জেনারেল মেডিসিন। প্রেসক্রিপশনে যে রেজিস্ট্রেশন নম্বর দেওয়া হচ্ছে তা হল T S M C zero zero three six nine three. Tripura State Medical Council registration number search করলে দেখা যায় এই নম্বরে আশরাফুল আমিন নাম ও এমবিবিএস ডিগ্রি লেখা রয়েছে, কিন্তু সে এমনি ডিগ্রি ব্যবহার করছে এবং প্রেসক্রিপশনে আরও লেখা সে নাকি আগরতলা জিবি হাসপাতালে কাজ করেন, যার সম্পূর্ণ ভুল তথ্য। বুধবার বিকেল চারটা বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিক এবং মহকুমা শাসক অফিসের ডিসিএম সহ প্রশাসনিকভাবে হানা দেওয়া হয় দুর্গানগর বাজারে তার চেম্বারে। প্রশাসনিক আধিকারিকরা জানান, সে রাশিয়া থেকে এমবিবিএস পাশ করেছে, কিন্তু সে এখানে আসে এমডি ডিগ্রি লাগিয়ে প্রেসক্রিপশন করছেন, যা সম্পূর্ণ বেআইনি।
আমরা সবাই জানি আমাদের এই বটতলিতে প্রতিবারই পৌষ সংক্রান্তি উপলক্ষে যে মেলা হয়, বহু বছর ধরে এই মেলা হয়ে হয়ে আসছে এবং প্রতি বছরই তার জনসংখ্যা, এই মেলাতে অংশগ্রহণকারী পুণ্যার্থী যারা আছেন তার সংখ্যা কিন্তু প্রতিনিয়তই বাড়ছে। তো সেটাতে যাতে সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে আমরা এই মেলাকে সম্পন্ন করতে পারি, সে কারণে আজকে এটা দ্বিতীয় পর্যায়ের আমাদের বৈঠক। শুধু দ্বিতীয় পর্যায়ে নয়, আবার তৃতীয় পর্যায়েরও বৈঠক আগামী মাসে মেলার পূর্বে আবারও হবে। তো বিশেষ করে আমরা প্রথম বৈঠকে প্রস্তুতি স্বরূপ যে যেই ঘাটতিগুলো আমরা দেখেছিলাম বা যা প্রয়োজন সেটা বিভিন্ন ডিপার্টমেন্টকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশ অনুসারে তারা কতটা কাজ করছেন বা কতদিনের মধ্যে সম্পন্ন করবেন এবং কাজের গতি প্রকৃতি কি, সেটারই আজকে অনুবর্তন নেওয়া হয়। এবং অতিথি হিসাবে আমাদের এই মেলাতে এবার আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের মহামান্য রাজ্যপালকে এখানে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, আগ্রহ করব যাতে উনি উদ্বোধক হিসাবে এখানে উপস্থিত থাকেন। তাছাড়া আমাদের, আমি তো এখানকার স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী হিসাবে আছি, আমাদের রামপদ জমাতিয়া আমাদের প্রাক্তন মন্ত্রী, আমাদের বিধায়ক, উনিও প্রতিবারই আমাদের এই মেলাতে ওনারও আমরা উপস্থিতি পাই। তাছাড়া আমাদের এখানকার যারা জনপ্রতিনিধিরা আছেন, আমাদের এই সাবডিভিশনে যারা বিধায়করা আছেন তাদের তারাও সেখানে থাকেন। তাই আশা করি আমরা সবাই মিলে সুন্দরভাবে যাতে এই মেলাটা আমরা সম্পন্ন করতে পারি সবার সক্রিয় সহযোগিতায়, সেটারই সম্পূর্ণ পরিকল্পনা আজকের এই বৈঠকের মধ্যে হয়েছে।
আমি একজন ডাক্তারবাবু এখানে প্র্যাকটিস করেন বহুদিন ধরে। আমাদের কাছে একটা কমপ্লেন এসেছিল আমাদের কাছে এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের কাছে যে উনি কিছু ভুয়ো সাইনবোর্ড লাগিয়ে প্র্যাকটিস করছেন এবং কিছু ম্যাল প্র্যাকটিস এখানে চলছে। তো সেটাই ইনভেস্টিগেট করতে আমরা এসেছিলাম। তো এসে জানতে পারলাম যে ডাক্তারবাবু রাশিয়া থেকে পাশ করেছেন ঠিকই, কিন্তু এমডি মেডিসিন বলে নিজেকে ক্লেম করছেন, যেটা উনি পারেন না লিগালি। এবং ওনার কাছে প্র্যাকটিস করার মতো কোনো পারমিশন বা লাইসেন্স উনি আমাদের সিএমও অফিস থেকে নেয়নি। তো আপাতত ওনাকে আমরা এর জন্য আপাতত ওনার চেম্বার বন্ধ রাখতে বলেছি এবং সব কি বলে প্রসিজিওর, হ্যাঁ, বৈধ কাগজপত্র পাওয়ার পরেই যেন উনি প্র্যাকটিস শুরু করেন, কারণ ওনার নামের মধ্যেও কিছু গরমিল আছে, সেগুলি সব কারেকশন করে আমাদেরকে জমা দিতে হবে, তারপরে ওনাকে আবার মানে আমরা অ্যালাউ করবো।
রুগীদের জন্য কতটুকু ক্ষতিকারক হতে পারে স্যার, বা কোনো এই ব্যাপারে?
না, অ্যাকচুয়ালি দেখুন, উনি রাশিয়া থেকে এমবিবিএস করেছেন এটা ঠিক, উনি একজন ডাক্তার এটাও ঠিক, ঠিক আছে, কিন্তু বাকি পদ্ধতিটা ভুল আছে এবং উনি নিজেকে যেভাবে প্রজেক্ট করছেন এমডি মেডিসিন বলে সেটা ঠিক না।
হুম হুম।
কারণ বাইরের যে এমবিবিএস ডিগ্রিগুলি ওরা এমডি মেডিসিন বলে নিজেকে ক্লেম করে, কিন্তু এটা আমাদের ভারতে বৈধ না। তো এই অবৈধ কাজটা তো উনি করতে পারেন না, ঠিক আছে। তো ওটাই ওনাকে বুঝিয়ে বলা হয়েছে যেন উনি সাইনবোর্ডটাকে খুলে ফেলেন এবং যেটা আছে ওটাই ইয়ে করবে এবং যেই নিয়ম কানুনগুলো মানার আছে, কিছু লাইসেন্সের ব্যাপার আছে, এগুলি পাওয়ার পরেই যেন উনি আবার শুরু করেন ওনার প্র্যাকটিসটা।
এ, স্যার, একটা খবর ছিল ওনার চেম্বারে নাকি হ্যাঁ মেডিসিনও বিক্রি হতো।
হ্যাঁ, সেটা আমরা তো গেলাম, এখন এই মুহূর্তে কিছু পাইনি, এই মুহূর্তে কিছু পাইনি। ওনার চেম্বার মোটামুটি জাস্ট চেম্বারই আছে, আর কিছু নেই। আমাদের কাছে এটাও খবর ছিল উনি রুগী রাখেন সারাদিনের জন্য দেখার জন্য, ওষুধ বিক্রি হয়, ইভেন ইনভেস্টিগেশনও হয়, এরকম পেয়েছিলাম। বাট এই মুহূর্তে এসে আমরা সেখানে তেমন কিছু পাইনি। ওনার
আচ্ছা আচ্ছা, কোন জায়গাতে স্যার চেম্বারটা?
দুর্গানগর বাজারে।
ঠিক আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.